সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আপনারা ইতিমধ্যেই জানেন যে tangail balika উচ্চ বিদ্যালয়ের ছাপ্পান্নতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই ক্রীড়া বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি যে tangail balika উচ্চ বিদ্যালয় খুব রাজ রাজ সাজে কিন্তু সকলেই আছে এবং শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু চমৎকার সাজে কিন্তু সকলেই সুসজ্জিত, সকলেই কিন্তু সুসজ্জিত। এখানে আপনারা দেখেন যে শিক্ষার্থীরা চমৎকার ভাবে কিন্তু এখানে সুসজ্জিত সবাই সবাই আছে। আমরা প্রতি বছরই যে এই স্কুলের যে খুবই সুন্দর সুন্দরভাবে যে তারা প্রোগ্রামটা করে থাকে, আমাদের প্রধান শিক্ষক, হ্যাঁ হ্যাঁ আমরা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ বাংলাদেশ শিক্ষক সমিতির যে সাধারণ সম্পাদক, হুগরা ইউনিয়ন পরিষদের সরি হুগরা টাঙ্গা হুগরা হাবিব কাদের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রধান শিক্ষক হ্যাঁ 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 আর একটু আস্তে আস্তে আইন, আর একটু আস্তে আস্তে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ফুল দিয়ে কিন্তু বরণ করে নিচ্ছে। শামীম আল মামুন জুয়েল স্যারকে কিন্তু বরণ করে
শুভেচ্ছা স্বাগতম, কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমন, কেন্দ্রীয় নেতৃত্বের আগমন, শুভেচ্ছা স্বাগতম, অতিথিবৃন্দের আগমন, শুভেচ্ছা, অতিথিবৃন্দের আগমন, শুভেচ্ছা স্বাগতম,
আমরা কিন্তু দেখছিলাম,
কেন্দ্রীয় নেতার আগমন, কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমন, অতিথিবৃন্দের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আমরা কিছুক্ষণের মধ্যেই দেখলাম যে তারা খুব চমৎকার ভাবে সেই প্রধান শিক্ষক হুগরা হুগরা হাবিব কাদের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বাংলাদেশ শিক্ষক সমিতির বাংলাদেশ শিক্ষক সমিতির যে সাধারণ সাধারণ সম্পাদক জনাব জুয়েল স্যার, তাকে কিন্তু বরণ করে নিলেন শিক্ষার্থীরা।
ধীর পদক্ষেপে আমাদের কাঙ্ক্ষিত অতিথিবৃন্দ আস্তে আস্তে মঞ্চের দিকে অগ্রসর হচ্ছেন।
আমরা সেখানে শিক্ষার্থীরা কি খুব সুন্দরভাবে কিন্তু তারা দাঁড়িয়ে আছে এবং তারা যে হাতে সবার হাতে কিন্তু সুন্দর সুন্দর করে তারা সেজে আছে, চমৎকার ভাবে সাজে সাজছে তারা সকলেই জাতীয় পতাকা হাতে এবং তাদের যে পোশাকটা আজকে কিন্তু সে জাতীয় পতাকার আদলে কিন্তু সে আদলে কিন্তু সেই পোশাকটি কিন্তু সকলেই পরছে খুবই সুন্দর চমৎকার ভাবে। এই ডান পাশে আমরা দেখি জাতীয় পতাকার আদলে তারা শাড়ি পরছে, আর বাম পাশে এখানে আছে গার্লস গাইড। এই পাশে সকলে কিন্তু একদম লাল শাড়ি, সকলে কিন্তু লাল শাড়ি। আপনারা দেখেন যে চমৎকার ভাবে সকলে কিন্তু লাল শাড়ি, সকলে কিন্তু লাল শাড়ি। কারণ হলো যে ডান সাইডে বাম সাইডে হলো জাতীয় পতাকা, ডান সাইডে লাল, সকলেই কিন্তু লাল শাড়ি কাপড় পরে চমৎকার ভাবে কিন্তু তারা সেজে গুজে আসছে। শুধু তাই নয়, স্কুলের যে যারা ম্যাডাম অর্থাৎ যারা শিক্ষক তারাও কিন্তু চমৎকার ভাবে আজকে সেজে আসছে। আপনারা দেখেন সকলেই কিন্তু আজকে একদমই খুবই নতুন ভাবে তারা সাজছে এবং সকলেই কিন্তু চমৎকার ভাবে কিন্তু তারা সকলেই সেজে গুজে আসছে, সেজে গুজে আসছে।
আমার অতিথিবৃন্দের আগমন, উপজেলা শিক্ষক স্যারের আগমন, শুভেচ্ছা স্বাগত। উপজেলা শিক্ষা স্যারের আগমন,
আমরা কিন্তু সেটাই লক্ষ্য করছি, চমৎকার ভাবে তারা সকলে সেজে গুজে আসছে।
শুভেচ্ছা স্বাগতম।
আমরা দেখতে পাচ্ছি যে স্কুলের যারা আজকে যারা সকলের মধ্যে কিন্তু আজকে নতুন নতুন একটি ভাব চলে আসছে সকলের মধ্যেই, চমৎকার ভাবে সকলে সাজুগুজু করে আসছে এবং আমাদের অতিথি যারা আছেন তাদেরকে কিন্তু সকলেই বরণ করে নিচ্ছে এবং খুবই চমৎকার ভাবে তারা সকলেই বরণ করে নিচ্ছে। আমরা কিন্তু সেটাই দেখছি এবং আমরা যে ম্যাডামরা আছে তারা কিন্তু খুবই সুন্দরভাবে তারা সকলেই আসছে, হ্যাঁ সকলেই আসছে। তোমাদের স্কুলের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, আজকে এত সুন্দর করে সেজে গুজে আসছে, কেমন লাগতেছে বলো তো?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
জি, Class nine.
কোন ক্লাসে পড়ো তুমি? Class নাইনে। তোমাদের কেমন অনুভূতিটা কেমন তোমাদের?
খুব ভালো, খুব ভালো,
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, তোমাদের?
অনেক ভালো।
অনেক ভালো। আজকের মতো কি সাজ আরো সাজছো কখনো?
না, এর আগে কখনো সাজা হয়নি। এই স্কুলে এই ডিসপ্লেতে আমরা এইভাবে প্রথমত সেজে থাকি।
মানে ডিসপ্লেতে প্রথম সেজে থাকো, তাহলে খুবই ভালো লাগে। হ্যাঁ, অবশ্যই স্বাভাবিকভাবেই, কারণ এখানে দেখেন যে সুন্দর করে সকলে সেজে গুজে আসছে, কারণ ডিসপ্লে হবে কিছুক্ষণ পরেই ডিসপ্লে হবে, সেই ডিসপ্লেতে তোমাকে দেখতেছি খুব সুন্দর করে সেজে আসছো।
অবশ্যই। জি, পার্লার থেকে সাজা হয়েছে
এর আগে সাজছো কখনো? হ্যাঁ, আজকে যে সাজছো কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, চমৎকার। তুমি একটু বলো তো।
আমি আমাদের ম্যাডামদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
এর আগেও আমার অনেক সাজা হয়েছে, মানে এবার
হ্যাঁ
আমি যে সমস্ত ম্যাডামদের নাম
ফার্স্ট না, এর আগেও আমি অনেকবার ডিসপ্লে দিয়েছি, বাট
হ্যাঁ
ইতিপূর্বে ঘোষণা করেছি, ওনাদেরকে মঞ্চে
এবারের অনুভূতিটা অনেক আলাদা।
হ্যাঁ, চমৎকার।
কাছাকাছি উপস্থিত হওয়ার জন্য আহ্বান করছি।
আমরা দেখছি যে যারা খুব সুন্দর করে সকলেই কিন্তু সেজে গুজে আসছে খুব সুন্দর করে।
ম্যাডামরা, তোমরা আমাদের অতিথিবৃন্দের
আমরা হ্যাঁ, কারণ অতিথি যারা আছে তারা কিন্তু তারা কিন্তু আর তাদেরকে বরণ করে।
শুভেচ্ছা না আইন যাদের নাম ঘোষণা করছি, মেহরবানি করে মঞ্চে চলে আসুন।
ম্যাডাম একটু বলেন তো, সেজে গুজে সুন্দর করে আসছেন, বলেন বলেন বলেন। হ্যাঁ বলেন বলেন, ধরতে হবে না, বলেন।
কি বলবো, আজকে একটু অন্যরকম দিন, অনেক ভালো লাগছে। বছরে একটা দিনই আসে, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
জি জি জি।
বলছিলাম যে আজকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সেটা কিন্তু খুব সুন্দরভাবে তারা প্রতি বছরই করে থাকে, কারণ এই অনুষ্ঠানটা আমি সবসময় করে থাকি।
ম্যাডাম একটু বলেন তো, সুন্দর করে সেজে গুজে আসছেন, একটু বলেন আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে কিছু বলেন।
আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটা আমরা একটু সুন্দর করে শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা আমরা যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু খুব সেজে গুজে আসছে। তুমি কিছু বলো তো আজকের অনুষ্ঠান সম্পর্কে।
আজকে আমার খুবই ভালো লাগছে এবং আমি গত দুই বছর ধরে এই অনুষ্ঠানটি করছি এবং আমার খুবই ভালো লাগছে আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে।
বাহ, চমৎকার, ধন্যবাদ তোমাকে। দুই বছর ধরে তুমি এখানে অংশগ্রহণ করছো, খুবই সুন্দর। ও আমরা অতিথি যারা আছে তারা কিন্তু আসছে, অভিভাবক বা মন্ডলী যারা আছে তারা কিন্তু সকলেই আসছে। তাদেরকে শিক্ষক শিক্ষার্থীরা কিন্তু তাদেরকে বরণ করে নিচ্ছে, হ্যাঁ, কারণ এত সুন্দর করে তারা প্রোগ্রামটা করছে। কিছুক্ষণ পরে ডিসপ্লে শুরু হবে, সেই ডিসপ্লেতে কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে, হ্যাঁ করবে। ম্যাডাম কিছু বলেন আজকের ই সম্পর্কে, ধরতে হবে না, বলেন।
আজকে আমাদের টাঙ্গাইল গার্লস হাই স্কুলে ছাপ্পান্নতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আর প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের ডিসি ম্যাম জনাব শরীফা হক। দোয়া করবেন যেন আমরা সবাই ভালোভাবে এটা শেষ করতে পারি দুই হাজার পঁচিশ সালের জন্য।
অসংখ্য ধন্যবাদ। আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে আজকে প্রধান অতিথি টাঙ্গাইলের স্বনামধন্য জেলা প্রশাসক জনাব শরীফা হক, তিনি কিন্তু আজকের প্রধান অতিথি হিসাবে তিনি অংশগ্রহণ করবেন এমনটা বলছিলেন। তুমি কিছু বলো তো আজকে?
কি
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতেছে আজকে সাজুগুজু করে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো। হ্যাঁ, স্কুলে এইভাবে সাজুগুজু করতে স্বাভাবিকভাবে ভালো লাগার কথা সকলের, তাই না?
হ্যাঁ।
বাহ, তুমি চমৎকার সুইট। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস সিক্সে।
সিক্সে। এত সুন্দর সাজুগুজু করে আসছো, এর আগে সাজছো কখনো?
হ্যাঁ, সাজছি, অনেকবার সাজছি।
সাজছো। আজকে কেমন লাগতেছে আজকের সাজ?
অনেক আনন্দ লাগতেছে, সুন্দর লাগতেছে।
অনেক আনন্দ লাগতেছে। বাহ, চমৎকার। আসলে স্কুলে সাজের ইটা কিন্তু আসলে ব্যতিক্রম, কারণ হলো যে স্কুলের সাজটা আসলে খুবই সুন্দর। কারণ হলো যে শিক্ষার্থী যারা আছে তাদের যে আজকে আনন্দটা, সেই আনন্দটা কিন্তু আসলে অন্যান্য দিনের মতো নয়। আমরা কিছুক্ষণ পরে কিন্তু ডিসপ্লে শুরু হবে। এখানে দেখেন পুরো শিক্ষার্থীরা কিন্তু এখানে অংশগ্রহণ অবস্থান করছে। আমরা ওই পাশে কিন্তু আমাদের যে মঞ্চ সেটা কিন্তু আমরা দেখছি, অতিথিরা কিন্তু আস্তে আস্তে আসছে। হুম, এখানে সুন্দর করে তাদের গেট সাজিয়ে শিক্ষার্থীরা কিন্তু সকলকে বরণ করে নিচ্ছে এবং সেই বরণের বরণ করে মধ্য দিয়েই কিন্তু আমরা জানি যে ছাপ্পান্নতম যে ছাপ্পান্নতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। আমরা কিন্তু সেটাই কিন্তু আমরা দেখছি। আমাদের সম্মানিত আরো একজন অতিথি কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, অতিথিরা কিন্তু চলে আসছে। কারণ হলো যে এখানে শিক্ষার্থী যারা আছে, এখানে যারা শিক্ষার্থী আছে তারা কিন্তু যারা অতিথি আসছে তাদেরকে সকলকে কিন্তু বরণ করে নিচ্ছে। কারণ অতিথিদেরকে বরণ করে নিচ্ছেন এখানে শিক্ষার্থীরা যারা আছেন এবং যারা শিক্ষক তারা কিন্তু তারা কিন্তু বরণ করে নিচ্ছে। আমরা স্কুলের হ্যাঁ হ্যাঁ হুম কারণ